আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। গতকালকে রাতে যে আমরা পিকনিকটা করেছিলাম, ভাবলাম আপনাদের সাথে কিছু শেয়ার করি, যেহেতু আপনাদেরকে আগে আমি জানিয়েছিলাম যে আমরা পিকনিক করব। তো এই যে সব গোটা বাছা করে সব ই করে রাখা আছে ঠিক মতন, এখন ঝটপট করে রান্না, সবাই মিলেই রান্নাবান্না করেছিলাম। আসলে সবাই রান্নাটাই সেম হয়, একটু উনিশ বিশ আর কি হয়, মশলা একটু ডিফারেন্ট হয় আর কি। ডিফারেন্ট বলতে এটা কেউ একটু কম বেশি খায় এটাই। আর তেল মশলা দিলে তো তরকারি এমনিই মজা হয়। তা প্রতিদিন তো আর সবাই এত তেল মশলা দিয়ে খায় না। আমরা সবাই মনে করেন বাসায় গেস্ট আসলে এসেই তো কালকে বেশ জোরদার তেল মশলা দিয়ে রান্নাবান্না হয়েছে। ওদিকে ডিম ভুনাটা কমপ্লিট করলো ভাবি, এদিকে চিকেন আমরা সবাই মিলেই ঝিলেই করেছি আর কি। তারপরে পোলাওয়ের চালের খিচুড়ি করা হয়েছে। একটা ভাবি আবার আমাদেরকে ওখানে আবার নাস্তা খাওয়া খাওয়াইলো আর কি, অনেক কিছু। যাই হোক, আমরা সবাই লেডিস ক্লাবে চলে আসছি। রান্নাবান্না করে সবাই যে যার বাসায় চলে গিয়েছিলাম, পরে আবার আসছি ওইখানে এসে গল্প। পরে এক আপা হচ্ছে বরফি নিয়ে আসছিল। আমাদের বাসাও আগে বরফিটা সাধারণত শবেবরাতের সময় বানানো হয়তো, ওই বরফিটা নিয়ে আসছে সুজি নারকেল দিয়ে। অনেক বছর পর খেলাম এটা। আমার মা যখন ছিল তখন আমার আম্মা আর কি বানাইতো। তো এই যেখানে আড্ডা চলছে, গল্প গুজব শেষ, খাওয়া দাওয়া, কালকে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে আর কি। তো এক আপা চলে যাবে দেখে এই ভাবিটা, এই ভাবিটা আবার কুষ্টিয়ার, এই ভাবিটা আবার বলতেছে যে আপা ভালো মানুষ ছিল অনেক, এইসব আর কি সে বলতেছে আপাকে, সবাইকে উদ্দেশ্য করে আর কি। আবার খাওয়ার সামনে দেখে সবাই বলতেছে যে আর বসা যাচ্ছে না, সবারই খিদে লেগেছে। আসলে খাওয়া সবাই পছন্দ করে, হয়তো কেউ ডায়েট করে সে তেমন খায় না, কেউ অসুস্থ থাকলে হয়তো সে, সে খায় না। এই যে চিংড়ি মাছ ভুনা, সালাদ রয়েছে এখানে। অনেকদিন পরে সবাই মিলে একসাথে আনন্দ করলাম। এদিকে লেবু কাটা আছে। এটা আমরা ছোটোখাটো কয়েকজন মিলে করেছিলাম, আমরা যারা হাঁটি আর কি। এটা হচ্ছে যেহেতু খিচুড়ি থাকলে তো ঝাল আর পেঁয়াজের ভর্তা না হলে হয়ই না আর কি, খিচুড়িটা সম্পূর্ণই হয় না শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজের ভর্তা। এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা একটা ভাবি নিয়ে আসছিল বানিয়ে আর কি। এই যে খিচুড়ি, এটা আমরা অবশ্য ছোটোখাটো করে করেছি, ইনশাল্লাহ জানুয়ারিতে আবার করা হবে। গত বছর যেমন আমি ছিলাম না, আমি তখন যশোরে চলে গিয়েছিলাম। এই যে ডিম ভুনা, তবে আমরা অনেক আনন্দ করেছি একদম সবাই মিলে অনেক। আর এই কুষ্টিয়ার ভাবিটা এত হাসাইতে পারে সবাইকে, থাকে না অনেকে মজা মজার কথা বলে হাসাইতে পারে, তো ওই ভাবিটাও আর কি ওরকম খুব হাসায়। আবার আমি যখন চুলার ধারে গেছি আমারে বলবে এই সুন্দর করে করবা কিন্তু আমাদের যশোর খুলনার যশোর কুষ্টিয়ার নাম থাকে যাতে আমার প্লেটটা দেখেন। সব কিছু একটু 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 নিতে নিতে আমার প্লেটটা একদম পুরা ভরে গেছে একদম সবারই আর কি। সবাই সবার রান্নার প্রশংসা করেছে কালকে, যেহেতু সবাই মিলে ঝিলেই করা হয়েছে। বাচ্চাদের কোনো অ্যালাউ ছিল না আর কি, কারোর বাচ্চাও অ্যালাউ ছিল না। আর এখানে সবার বাচ্চাই বড়, দু একজনের বাচ্চা শুধু ছোট। এই যে এই এইটা খাচ্ছি, এটা আমি অবশ্য বানাবো বাসায়। তিল, তারপরে মিষ্টি জিরা, কালো জিরা আর জোয়াইন ভাজা হালকা করে টেলে নেওয়া। এটা ভাত খাওয়ার পর এত ভালো লাগে খেতে। সেদিন ওই ভাবির বাসায় গেছিলাম, ওই ভাবিটাই বানিয়েছিল, তো কালকে আবার নিয়ে আসছে ভাবি। সবাই ওরকম বেশি বেশি করে নিয়ে খায়, আমি একটু বেশি দিতে বলছি, ওই ভাবি আবার আমাকে নাড়তেছে। মানে এত মজার। আজকে সময় পেলে আমি এগুলো সব কিছু নিয়ে আসবো। আমি ভাবিকে বলছি যে আপনি আমার এটা টেলে দেবেন যদি আমারটা আবার একটু বেশি হয়ে যায়। এদিকে গান টান সবাই গেয়েছে আর কি, কেউ ছিল না, বেশ ভালো লাগছে গতকালকে আমাদের টাইমটা। কালকের মধ্যে আবার প্ল্যান হয়ে গেছে আমরা যে আবার জানুয়ারিতে করব, কি দিয়ে কি করব। আবারে বলা হয়েছে যে আপনিও তখন চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।